লেবাননে পেজার বিস্ফোরণে নিহত নয়, ইসরায়েলকে দায়ী করল হিজবুল্লাহ। লেবাননে পেজার বিস্ফোরণে কমপক্ষে নয় জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন প্রায় তিন হাজার। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, ক্ষুদ্রাকৃতির এসব অস্ত্র হিজবুল্লাহ যোদ্ধারা ব্যবহার করে থাকে। অবশ্য যোদ্ধা গোষ্ঠীটি এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে। এ খবর দিয়েছে ভয়েস অব আমেরিকা। এতে বলা হয়, লেবাননে পেজার বিস্ফোরিত হলে কমপক্ষে নয় জন নিহত এবং দুই হাজার আটশো জনেরও বেশি লোক আহত হয়েছেন। লেবাননের কর্মকর্তারা বলেছেন, এইসব মৃত্যু ও বিপুল সংখ্যক লোক হতাহত হওয়ার কারণ হচ্ছে পেজারগুলির বিস্ফোরণ। তারা জনসাধারণকে তাদের কাছে রাখা কোনো পেজার ব্যবহার করতে নিষেধ করেছেন। ইরানের সরকারি সংবাদ মাধ্যম জানিয়েছে যে বিস্ফোরিত পেজারে যারা আহত হয়েছেন তাদের মধ্যে লেবাননে নিযুক্ত তাদের রাষ্ট্রদূত মুস্তফা আমানিও রয়েছেন। মঙ্গলবার লেবাননের হিজবুল্লাহ এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দোষারোপ করেছে, তবে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এ সম্পর্কে কোনো মন্তব্য করেনি। এই বিস্ফোরণে দুজন হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছেন বলে খবরে বলা হয়েছে। লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরোজ আবিয়াদ বলেন, এতে একজন মেয়ে শিশুও নিহত হয়। ইসরায়েলের বিশ্লেষকরা বলেছেন, প্রায় এক বছর আগে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ হওয়ার পর হিজবুল্লাহ এবার সবচেয়ে বড় নিরাপত্তাহীনতার সম্মুখীন হল এবং হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের গোয়েন্দা সক্ষমতা প্রমাণ করল। লেবাননের গণমাধ্যমগুলো বলেছে, পেজারগুলো তুলনামূলকভাবে নতুন ছিল এবং কয়েক মাস আগে সেগুলো হিজবুল্লাহকে দেওয়া হয়েছিল। ইসরায়েল যেহেতু সেলফোন ট্র্যাক ও রেকর্ড করতে সক্ষম, সেহেতু তারা পেজার ব্যবহার করছিল। ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণের এই অভিযোগ ইসরায়েল ও লেবাননের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। ইসরায়েলের সীমান্তবর্তী এলাকাতে বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, কেননা সেখানে হিজবুল্লাহ হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার দিনের শুরুর দিকে ইসরায়েল গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ আরও বিস্তৃত করার ঘোষণা করে, যাতে করে ইসরায়েলের উত্তরাঞ্চলের বাসিন্দারা তাদের ঘর বাড়িতে ফিরে যেতে পারে। লেবানন সীমান্তবর্তী এলাকায় হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের জন্য তারা তাদের আবাসস্থল ছেড়ে অন্যত্র চলে যায় ইসরায়েলের জনগণ। এক লাখেরও বেশি লোক সীমান্তে লেবাননের দিকে পালিয়ে গেছে। ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত শুরু হয়েছিল হামাসকে কেন্দ্র করে, যা এখন চরম মাত্রায় পৌঁছেছে। ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। ধন্যবাদ।